হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সাথে অনেকদিন কোনো মিনি ব্লগ শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো একটা মিনি ব্লগ শেয়ার করেই নিই। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আমি বানাচ্ছি রসগোল্লা। কম বেশি সবাই বানিয়েছে, সবাই বানাতে পারেও, আমি কখনো কিন্তু ট্রাই করিনি। তো ভাবলাম চলো আমিও আজকে ট্রাই করি, দেখি কেমন হয়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু প্রথমে ছানা থেকে জলটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি, ছেঁকে নিয়েছি এবং ছেঁকে নেওয়ার পরেও কিন্তু আমি একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম, যাতে যে এক্সট্রা জলটা আসে সেটা যাতে বেরিয়ে যায়। এবং সেই জলটা বেরিয়ে যাওয়ার পর আমি কিন্তু দেখতেই পাচ্ছ আমার ছানাটা কেমন ঝরঝরে হয়ে গেছে এবং আমি ভালোভাবে হাত দিয়ে জিনিসটা কিন্তু মেখে নিয়েছিলাম। আর অন্যদিকে আমি কিন্তু কড়াইয়ে জল এবং চিনি দিয়ে গরম করতে এবং ফুটতে বসিয়েছিলাম। তো যাই দেখতেই পাচ্ছ ওদিকে ফুটুক, আর আমি কিন্তু এদিকে রসগোল্লার মতো শেপটা করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমার এদিকে রসগোল্লা অলরেডি রেডি বানানো, কিন্তু আমার এদিকে জল ফুটে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর কিন্তু একটা একটা করে আমি সব রসগোল্লাগুলো ছেড়ে দিয়েছিলাম জলের মধ্যে এবং আমি কিন্তু প্রায় কুড়ি মিনিট মতো রেখেছিলাম। তো যাই হোক, ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকাটা খোলার পর কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ রসগোল্লাগুলো কিন্তু কত বড় বড় হয়ে গেছে আর পুরো স্পঞ্জের মতো কিন্তু নরম। তো আমার রসগোল্লা তো অলমোস্ট রেডি। তোমরাও বাড়িতে যদি বানিও অবশ্যই বানিও, দেখো কেমন হয় খেতে। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের ব্লগে। সবাই ভালো থেকো।